ভোটের আগে জঙ্গলমহল সরকারের সাথে না থাকার হুঁশিয়ারি দিয়েছে মুন্ডা সমাজ। ঝাড়গ্রাম লোকসভায় সংখ্যাগরিষ্ঠ মানুষরা আদিবাসী, অথচ তারা সরকারের কোনো সুযোগ সুবিধাই পান না। এমনকি মুখ্যমন্ত্রী নবান্নে ডেকেও তাদেরকে বঞ্চনা করেছেন বলে তারা দাবি জানিয়েছে। বঞ্চনার অভিযোগ তুলে সাংবাদিক সম্মেলন করে তারা হুঁশিয়ারি দিয়েছেন যে লোকসভার ভোটে তারা ভোট দান থেকে বিরত থাকবেন। শুধু তাই নয়, তাদের অভিযোগ যে মুখ্যমন্ত্রী সভা ভরাট করতে তাদেরকে ব্যবহার করা হয়, কিন্তু তাদেরকে জনপ্রতিনিধি হিসেবে মনে করা হয় না। যদি এবার থেকে তাদের কথা না ভাবা হয়, তাহলে সরকার বয়কটের রাস্তায় যেতে বাধ্য হবে তারা।
আমরা সরকারি বিবৃতি থেকে যেটা আমরা খবর পেয়েছি, 29 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ঝাড়গ্রামে আসতে চলেছেন। তো আমরা এইখানে একটা বার্তা পৌঁছাতে চেয়েছি যে আমরা ওনার কাছে একটা সৌজন্যমূলক সাক্ষাৎকার করতে চাই। আমরা বহু বছর ধরে বঞ্চিত হয়ে আসছি, অবমাননা হয়ে আসছি, লাঞ্ছিত হয়ে আসছি। আদিবাসীদের কল্যাণের জন্য, আমাদের মুন্ডাদের সারা ভারত পশ্চিমবঙ্গের কল্যাণের জন্য আমাদের মুন্ডারি বোর্ড যেটা আমরা চাইছি, আমরা মুন্ডা ডেভেলপমেন্ট বোর্ড এবং সাথে বিরসা মুন্ডা একাডেমিতে অতি শীঘ্রই যেন আমাদের মুন্ডা সমাজের কোনো প্রতিনিধি থাকা উচিত। আমরা আগামী দিনে আমাদের প্রতিশ্রুতি এটাই হয়, আমাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো মানা হোক, নাহলে আমাদের সামনে যে লোকসভা ভোট আছে আমরা ভোট বয়কটে ডাক দিতে বাধ্য হব।
আমাদের কর্মসূচি বলতে আমরা আজকে আমাদের যে সমস্ত সাংবাদিক বন্ধু আপনারা এসেছেন, আপনাদের সহযোগিতা, আপনাদের এই সাহায্য সহযোগিতাই আগামী দিন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নজর কাড়বে এই আশা রেখে আমরা এবং ডিএম সাহেব জেলা শাসককে আমরা আবেদন রেখেছি। আজকে সৌজন্যমূলক সাক্ষাৎকার আর দিদির সৌজন্যমূলক সাক্ষাৎকারের জন্য আমরা আবেদন দিয়েছি ডিএম সাহেবকে এবং রিসিভও আমরা নিয়েছি।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।